জাতীয় সংসদ ভবন বাংলাদেশের জাতীয় সংসদের প্রধান ভবন। এটি ঢাকার শেরেবাংলা নগর এলাকায় অবস্থিত। প্রখ্যাত। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another video. আজ আমি বাংলাদেশের জাতীয় সংসদ ভবন নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব এবং সেই সাথে এটি কোথায় অবস্থিত, এটি কে ডিজাইন করেছেন এবং এর বিস্তারিত আমি আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে আমি এই ভবনের চারপাশটা, অর্থাৎ সংসদ ভবনের চারপাশের যে এরিয়াটা রয়েছে সেই চারপাশটা ঘুরে আমি আপনাদেরকে দেখাবো। যদিও জনসাধারণের জন্য এই সংসদ ভবনের বাউন্ডারির ভিতরে যাওয়া নিষেধ, সো আপনারা আমার স্ক্রিনে পুরো সংসদ ভবনের চারপাশটা দেখতে থাকুন। ইতিহাস সম্পর্কে যদি আমি বলি, মানে সংসদ ভবনের ইতিহাস সম্পর্কে যদি আমি বলি, তাহলে বাংলাদেশ এখন পর্যন্ত অনুষ্ঠিত এগারোটি সংসদ নির্বাচনের মধ্যে প্রথম ও দ্বিতীয় নির্বাচনের পর গঠিত সংসদের অধিবেশনগুলো অনুষ্ঠিত হয় পুরানো সংসদ ভবনে, যা বর্তমান প্রধানমন্ত্রীর কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। তৎকালীন পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের জন্য আইনসভা আইনসভার জন্য জাতীয় সংসদ ভবনের নির্মাণ কাজ শুরু করেছিল। সেটা শুরু করেছিল উনিশশো একষট্টি সালে। উনিশশো বিরাশি সালে আটাশে জানুয়ারি নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার পর একই বছরের পনেরোই ফেব্রুয়ারি বাংলাদেশের দ্বিতীয় সংসদের অষ্টম অধিবেশনের প্রথম সংসদ ভবন ব্যবহৃত হয়। তখন থেকেই আইন প্রণয়ন এবং সরকারি কর্মকাণ্ড পরিচালনার মূল কেন্দ্র হিসেবে এই ভবন ব্যবহার করা হয়ে আসছে। স্থাপত্যশৈলী ও নকশা। লুই কান কমপ্লেক্সের পুরা ডিজাইনটা করেছিলেন। জাতীয় সংসদ ভবন জাতীয় সংসদ কমপ্লেক্সের একটি অংশ। কমপ্লেক্সের মধ্যে আরও আছে সুদৃশ্য বাগান, কৃত্রিম হ্রদ এবং সংসদ সদস্যদের জন্য আবাসস্থল। যদি আমি সংসদ ভবনের অবস্থান সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করি, তাহলে এটি হচ্ছে ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত। জাতীয় সংসদ কমপ্লেক্সকে ঘিরে রয়েছে চারটি প্রধান সড়ক। উত্তর দিকে লেক সড়ক, পূর্ব দিকে রোকেয়া সরণি, দক্ষিণ দিকে মানিক মিয়া এভিনিউ এবং পশ্চিম দিকে রয়েছে মিরপুর সড়ক। ফলে সংসদ অধিবেশন চলাকালে যানবাহন চলাচল ও সহজ সহজ চলাচল নিয়ন্ত্রণ করা সম্ভব সম্ভবপর হয়। মূল ভবনটি সংসদ ভবন মূলত তিন ভাগে বিভক্ত। একটা হচ্ছে মূল প্লাজা, যেটার আট হাজার আট লক্ষ তেইশ হাজার বর্গফুট। দক্ষিণ প্লাজাটা হচ্ছে দুই লক্ষ তেইশ হাজার বর্গফুট এবং রাষ্ট্রপতি প্লাজা হচ্ছে পঁয়ষট্টি হাজার বর্গফুট। মূল ভবনটি কমপ্লেক্সের কেন্দ্রে অবস্থিত। এমপি হোস্টেল এবং জরুরি কাজে ব্যবহৃত ভবনসমূহ কমপ্লেক্সের বহির্ভাগে অবস্থিত। মূল ভবন ঘিরে অবস্থিত কৃত্রিম হ্রদ দুইটি বাগান এর মাঝের শূন্যস্থানকে পূরণ করেছে। এই স্থাপনার স্থাপত্য দর্শনের মূলে ছিল স্থানের সর্বোচ্চ ব্যবহার এবং স্থাপত্য শৈলীর মাধ্যমে বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতিকে ফুটিয়ে তোলা। প্রকৃতির বিভিন্ন প্রতিকূলতার বিরুদ্ধে মানুষ বেঁচে থাকার সংগ্রামকে ফুটিয়ে তোলা হয়েছে স্থাপত্য শৈলী দ্বারা। এটি পৃথিবীর অন্যতম শিল্পকলাগুলোর মধ্যে একটি। মূল ভবন মূল ভবনটি নয়টি পৃথক ব্লক দিয়ে ব্লক দিয়ে তৈরি। মাঝের অষ্টম অষ্টভুজ ব্লকটির উচ্চতা হচ্ছে একশো পঞ্চান্ন ফুট এবং বাকি আটটি ব্লকের উচ্চতা একশো দশ ফুট। প্রতিটি ব্লকের জায়গাকে বিভিন্ন কাজের ভিত্তিতে ভাগ করা হয়েছে। করিডোর, লিফট, সিঁড়ি ও বৃত্তাকার পথ দিয়ে আনুভূমিক ও অলম্বিকভাবে ব্লকগুলোর মাঝে অন্তঃসংযোগ স্থাপন করা হয়েছে। পুরো ভবনটির নকশা এমনভাবে প্রণয়ন করা হয়েছে যাতে সব ব্লকগুলো সমন্বয় একটি ব্লকে অভিন্ন স্থান হিসেবে ব্যবহার করা যায়। দ্বিতীয় তলায় একটি লাগোয়া ব্লক ব্লকে প্রধান কমিটির রুমগুলো রয়েছে। সকল ধরনের সংসদীয় কার্যক্রম, মন্ত্রী চেয়ার মন্ত্রী চেয়ারপারসনস এবং স্ট্যান্ডিং কমিটির অফিস রয়েছে এই ভবনে। একই ভবনে সংসদীয় সচিবের জন্য কিছু অফিস বরাদ্দ রয়েছে। মূল প্লাজার মূল অংশটি হচ্ছে সংসদ অধিবেশন কক্ষ। এখানে একই সময়ে তিনশো চুয়ান্ন জন সদস্যের সিটের ব্যবস্থা রাখা হয়েছে। ভিআইপিদের জন্য দুইটি পোডিয়াম এবং দুইটি গ্যালারি রয়েছে। পরাবৃত্তাকার ছাদ সম্পন্ন অধিবেশন কক্ষটির উচ্চতা একশো সতেরো ফুট। ছাদটি স্বচ্ছভাবে তৈরি করা হয়েছে যাতে দিনের আলো এতে প্রবেশ করতে পারে। সূর্যের আলো চারিদিকের ঘেরা দেওয়াল ও অষ্টভুজাকৃতির ড্রামের প্রতিফলিত হয়ে অধিবেশন কক্ষে প্রবেশ করে। কৃত্রিম আলোকে এমনভাবে বিভক্ত করা হয়েছে যে সূর্যের আলো প্রবেশের ক্ষেত্রে তা কোনো বাধার সৃষ্টি করতে পারে না। স্যান্ডেলির বা ঝাড়বাতিগুলো পরাবৃত্তিকার ছাদ হতে নিচে নেমে এসেছে। এর গঠন শৈলী শৈলীতে ধাতুর ব্যবহার প্রতিটি আলোকে উৎসর ভিত্তি হিসেবে কাজ করে। উপরের অংশে অভ্যাগত ও গণমাধ্যমের জন্য গ্যালারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও এর বিভিন্ন অংশে রয়েছে যেমন প্রথম তলায় একটি গ্রন্থাগার, দ্বিতীয় তলায় সংসদ সদস্যদের জন্য লাউঞ্জ এবং উপরতলায় রয়েছে মিলনায়তন। দক্ষিণ প্লাজা। দক্ষিণ দিকে মানিক মিয়া এভিনিউর অভিমুখে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা অবস্থিত। এর ক্রমোচ্চ বিশ ফুট উচ্চতায় ভবন কাঠামো সৌন্দর্য বর্ধনের পাশাপাশি সংসদ ভবনের মূল প্রবেশপথ অধিবেশন চলাকালে চলাকালে হিসেবে ব্যবহার হয়ে থাকে। এখানে আরও রয়েছে নিয়ন্ত্রিত প্রবেশপথ, ড্রাইভওয়ে, প্রধান যন্ত্র কৌশলের কক্ষ, গাড়ি পার্কিংয়ের জন্য বিস্তৃত পরিসর, টেলিফোন এক্সচেঞ্জ, রক্ষণাবেক্ষণ কাজে নিয়োজিত প্রকৌশলীদের অফিস কক্ষ, উপকরণ সরঞ্জাম রাখার স্থান এবং মূল ভবনে যাওয়ার জন্য উন্মুক্ত চত্বর। রাষ্ট্রপতি প্লাজা। উত্তর দিকে অবস্থিত রাষ্ট্রপতি প্লাজা সম্মুখে লেক রোড অবস্থিত। এই প্লাজা সংসদ সদস্য এবং অন্যান্য উচ্চপদস্থ ব্যক্তিদের জন্য ব্যবহার হয়ে থাকে। মার্বেলের তৈরি মেঝে, গ্যালারি এবং খোলা পথ এই প্লাজা নির্মাণ শৈলীর বৈশিষ্ট্য।